ভ্যানিলা ফ্লেভার, ভ্যানিলা কেক দিয়ে আমরা ফার্স্টে শুরু করি। আগে তো আমরা কখনো কেক বানাইনি না?
না।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। আমরা হচ্ছে একটু সবসময় একটু বড় সাইজের ডিম নেবো, ঠিক আছে? একটু চেষ্টা করবো যে একটু বড়গুলা ডিম নেওয়ার। আমি যে দোকানে যা বলি, দোকানওয়ালারা বলি কি আপনাকে আমি দোয়া দিবানি, আপনি আমার একটু বড় ডিম দেন। বলে আপা যে কি বলেন, আমি কি হ্যাঁ দোয়া দিবানি। আচ্ছা আমরা কি করবো, আমরা একটা বোল নিবো। বোলটা সবসময় কি থাকবে, শুকনা থাকবে একদম। যদি আগে থেকে ধোয়া থাকে তারপরে আমরা একভাবে টিস্যু দিয়ে এভাবে সুন্দর করে মুছে নেবো, যাতে করে একটুও পানি না থাকে। হ্যাঁ, এটা গেল আমাদের ফার্স্টে। আর এটা কি তোমার বিটার?
হ্যাঁ, আমার।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের বিটারের কাঁটা, ঠিক আছে? বিটারের কাঁটাটাও কিন্তু আমরা একদম মুছে নিব, প্রত্যেকটা এভাবে পাই টু পাই মুছে নিব, যাতে করে পানি না থাকে। পানি থাকলে আমাদের কেক কিন্তু পাতলা হয়ে যাবে, এটা হতে চাবে না। সবসময় আমরা এই দুটো জিনিস খেয়াল রাখবো।
আর ডিম তো সবসময় রুম টেম্পারেচার থাকে।
আর ডিম কিন্তু রুম টেম্পারেচারে থাকবে। হ্যাঁ, যে না না না, যদি ফ্রিজে রাখো দেন হচ্ছে তুমি রুম টেম্পারেচার আনার জন্য 2-3 ঘন্টা আগে বা আগের দিন বের করে রাখলাম, ঠিক আছে?
কখনো ফ্রিজে রেখে সেটা দিয়ে 2 ঘন্টা বা এরকম
আচ্ছা, ইলেকট্রিক বিটার আমরা এভাবে যে কাটাই কাটাই হচ্ছে এভাবে মিশে যদি এভাবে চাপ দিই হয়ে যাবে।
চাপ দিব।
এটা কি?
এটা মনে হয় এই পাশে আমার।
ও আচ্ছা আচ্ছা, মানে সিস্টেম আছে এটার আবার না?
মনে হয়।
তুমি কি এটা ইউজ করছো আগে?
আপু, আমি কিনি নাই, বাড়িতে কিনবো, এটা আবার আপু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমাদের কাটা রেডি হয়ে গেল। আচ্ছা, অনেকে আমাকে একটা কথা জিজ্ঞেস করে, আপু কোন বিটার নেব? বিটার হচ্ছে মিয়াকো বা ভীষণ বা ইলমা, আমরা কোনটা নিছি?
আমি এটা নিয়ে আপু।
আমি এটা নিয়েছি।
আচ্ছা, মিয়াকো, ভীষণ, ইসিয়াটা, ইলমা। এই যে দেখেন, এটা যেমন আমি ইউজ করি, হ্যাঁ, এটা যেমন আমি দুইটা, আমার যে যেমন দুইটা আছে, এগুলো রাব্বি ভাইয়ের কাছ থেকে নেওয়া।
এটা ইলিমা। এটা দেখতে সুন্দর।
আর মিয়াকো না?
আমার হচ্ছে মিয়াকো।
আচ্ছা, মিয়াকো বা ভীষণ যেগুলো একটু 1500 1600 এই টাইপ দামের মধ্যে হলে কি এগুলো একটু বেশি, মানে এই আশেপাশে, তাহলে হয় কি যে লং লাস্টিং বেশি করে, বেশি ভালো হয়।
আমারটা কিন্তু 1700 টাকা আছে।
আচ্ছা, ফার্স্টে হচ্ছে আমরা একটা ডিম ভেঙে দেখাই দেবো ডিমটা কীভাবে ভাঙবো। এটা হচ্ছে এইভাবে বাড়ি দিব, দিয়ে একটা ডিম ভেঙে দেখা দেবো, এরপরে থেকে আপনারা ভাঙবেন। ডিমটাকে এভাবে এই যে আলাদা করে এই দেখেন, এই যে এটা সরাই ফেললাম আমি। উঠে ফেলার পরে হবে কি যে এইটাকে কুসুমটাকে আমরা আবার এটার উপর আনার চেষ্টা করবো, এই যে,
অনেক বড় ডিম আছে।
ঠিক আছে। হ্যাঁ, তো আমাদের হচ্ছে এই যে আমরা রাখলাম।
সাইজগুলো ডিমের 140 দিয়ে
নাও তুমি আরেকটা ভাঙো, অবশ্যই ভাঙবা। ওটা এখানে দাও, এখানে ভাঙলে হয় না। হ্যাঁ, আস্তে করে ভাঙো, এই তো যেখানে বেশি অংশ ওই পাশে পুরোটা ঢেলে ফেলবা। হ্যাঁ তো ঠিক আছে, ঠিক আছে। এই ডিমটায় কেক হবে, অনেক বড় কেক হবে। এটা দিয়ে হাত মুছে ফেলো। এবার হচ্ছে আমরা কাজ শুরু করে দেবো, বিসমিল্লাহ।
দুইটা ডিমে কয়টা কেক, মানে কতটুকু কেক হবে এটা?
আচ্ছা, আমরা হচ্ছে আজকে 1 পাউন্ড কেকের রেসিপি দেখাবো। যতগুলো কেকই করবো সব 1 পাউন্ড, ঠিক আছে?
হ্যাঁ, 1 পাউন্ডে দুইটা কেক লাগে।
হ্যাঁ, 1 পাউন্ড।
দুইটা ডিমে 1 পাউন্ড।
দুইটা ডিমে।
আচ্ছা, সবাইকে এটা কিনছেন?
হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে মেজারমেন্ট কাপ, ঠিক আছে? স্প্যাচুলার আছে এখানে, আমারটা দেন তো। আচ্ছা আচ্ছা,
এই জন্যই ওই মেয়েটা এটা বলছে আপনারে।
আপনার বাসার কাজের মেয়ে এই জন্যই এটা বলছে সময়।
না না না, দেখবা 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 যে সবচাইতে আপু ভালো কাজ করে।
যাক, আপুই সবচেয়ে ভালো করবে ইনশাআল্লাহ।
হ্যাঁ রাইট, এটা আমার মুখের কথা ছিল, সবচাইতে আপু ভালো করবে।
এটাই।
আচ্ছা, আমরা এটাকেও মুছে নিলাম। এগুলো সবাই কিনছি তো আমরা।
হ্যাঁ,
আচ্ছা
হ্যাঁ, হ্যাঁ, আছে।
সবারই আছে।
ঠিক আছে। এখন হচ্ছে আমরা কি করবো বলো তো? দিয়ে দাও, এভাবে ধরো, আর এটা হচ্ছে এইভাবে অন অফ না?
আপু কততে দিয়ে বিট করতে হবে?
হ্যাঁ, প্রথমে হচ্ছে অনে দাও, অনে দিয়ে স্পিড শুরু করে দাও।
বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে এইভাবে করবো। 10 সেকেন্ড পর পর বন্ধ করে দিবা। 10 সেকেন্ড পর পর কেন বন্ধ করবো বলেন তো? না এটা বিটারটা জ্বলে যাবে।
হুম।
আর আমি আরেকবার দেখাই।
ব্লেন্ডার তো সেম এরকম।
হ্যাঁ, ব্লেন্ডারও কিন্তু সেম।
ব্লেন্ডারের মতো।
আচ্ছা, আমরা এইটাকে এইভাবে এইভাবে কাট করে এইভাবে ধরবো, ধরে এইটাকে এই দেখেন এভাবে ডুবে থাকবে। হ্যাঁ, তখন হচ্ছে আমরা এই যেভাবে, তাহলে হবে কি আমাদের দ্রুত ফোম উঠে যাবে। হ্যাঁ, একই জায়গায় যখন আমরা বারবার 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 এরকম করবো, সেক্ষেত্রে আমাদের দ্রুত ফোম উঠে যাবে। আবার আমরা বন্ধ করে দেবো। হ্যাঁ, প্রথম দুইবার এরকম 10 সেকেন্ড করে দেখো, এখনই কিন্তু একটা একে করেছি, এখনই কিন্তু একটা পুরো স্মেল চলে আসছে বিটার থেকে আমি পাচ্ছি।
একে করেছি না?
এরপরে হাই স্পিড দিয়ে আমরা করা শুরু করব।
মানে একদম পাঁচে দিব।
হ্যাঁ, এরপরে হাই স্পিড দাও। হ্যাঁ, ধরো বাটি ধরো এখানে। হ্যাঁ, সবসময় এটা ডে বাই, তারপর হচ্ছে এবার অন করো। হ্যাঁ,
প্রথমে হচ্ছে একে দিয়ে 10 সেকেন্ড তারপর দুইটা করে তারপরে পাঁচে দিব।
বন্ধ করে নাও, বন্ধ করে নাও। হ্যাঁ, এবার আবার আবার করো। হুম, এবার খেলা করে নাও, তাহলে বন্ধ করে দিও। আমরা ফার্স্টে ফোম কেন উঠাইনি? ফোম উঠাই নিলে কিন্তু এই কেকটা আরো বেশি ফ্লাফি হয়। আমরা যদি ডাইরেক্ট এর মধ্যে চিনি দিয়ে দিই তাহলে ওইটা একটু কম ফোলে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু ফোম করে নিলে আমাদের বন্ধ করে দাও।
আগে এটা একদম ফোম হবে, তারপরে চিনি।
আচ্ছা, দেখি আপু একটু আমাকে না না ফার্স্ট টাইমে।
গিটার ধরা কি অনেক কষ্টের? কোনোদিনও তো ধরেননি, ফার্স্ট টাইম, তাও তো সুন্দর হচ্ছে।
আচ্ছা, আমরা এবার 1 পাউন্ড কেকের মেজারমেন্ট বলি। দুইটা ডিম, দুইটা ডিমের সাথে আমাদের কি যাবে বলেন তো? হাফ কাপ চিনি আর হাফ কাপ ময়দা। হ্যাঁ, তুমি পজ করো। তো এই বড়টা হচ্ছে আমাদের 1 কাপ, আর এই বড়োর পরে মেজরটা হচ্ছে আমাদের এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই যে লেখা আছে, এটা হচ্ছে আমাদের হাফ কাপ, ঠিক আছে?
ওখানে লেখা আছে না আপু? হুম হুম।
তাহলে আমরা হচ্ছে দুইটা ডিম নিলাম আর তার সাথে হাফ কাপ চিনি নিব।
হাফ কাপ চিনি।
আচ্ছা, এই যে এইভাবে চিনিটা নিব, নিয়ে বলো।
ও চিনিটা যদি আমি ব্লেন্ড করে নিই তাহলে?
চিনিটা ব্লেন্ড করে নিলে এই ফোমটা সুন্দর করে হয় না, মানে কেমন জানি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আমি দেখছি, তুমি কি ব্লেন্ড করে কাজ করো?
মানে গুঁড়ো পাউডার যেটা হয়।
হ্যাঁ, আমি ব্লেন্ড করে কাজ করি।
মানে এটা পুরো ভরা ভরা হবে নাকি একটু?
নাকি একটু কম হবে?
আচ্ছা, আমরা একটু কমাই নিব। একটু কমাই নিলে হয় কি যে মিষ্টির পরিমাণটা আমাদের একটা ব্যালেন্স থাকবে। আমরা যদি ময়দা থেকে সামান্য একটু কম, যেমন এই যে উঠানোর সময় যে হচ্ছে না এই
চিনি নিলে মিষ্টি বেশি হয়।
হুম হুম।
টাইপেরই, আবার ইচ্ছা করে যে বেশি করে কমাবো সেটা না, উঠানোর সময় আমাদের যতটুকু কম হয় এরকম আর কি। আচ্ছা, বাম হাতে আমরা অল্প অল্প করে চিনি দিব আর ডান হাতে হ্যাঁ স্পিডে 2 3 বা 3 দাও।
এটা এখন স্পিড কততে দেব? আচ্ছা,
আপনি নিচু করে দেবেন, আমি এবার বাটিটাকে ধরে আস্তে আস্তে করো, আস্তে আস্তে। বাসায় যে থালা বাসন মাজে আজকে থেকে তার জীবন শেষ। কেক বানাতে কি পরিমাণে থালাবাটি হয় বলার বাইরে,
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর।
প্রচুর।
প্রচুর পরিমাণে হয়।
আর আমার বুয়া তো রেগুলার এসে এইরকম পরিমাণে হয়, রেগুলার, ওর কোনোদিন মিস না। ক্লাসের সময় তো বেশি পরিমাণে।
আপু, তো এটা বিট কতটুকু টাইম করতে হবে?
হ্যাঁ, ওই যে চিনি কসকস করতেছে
চিনি কচকচ করতেছে।
আপনি
মানে যতক্ষণ
ততক্ষণ অবধি।
হাত দেন।
টাইম মানে ওইটা হবে ততটুকুন সময় মানে বিট করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হাত দিয়ে একটা এখানে হাত দিয়ে আবার
এমনি যখন একবার বা দুইবার কেক বানাবেন না, অটোমেটিকলি একটা ধারণা চলে আসবে। আমরা কিন্তু ভুল থেকে নতুন কিছু শিখি। আমি যতই আপনাকে এক প্যাটার্নে শেখাবো না কেন আপনি শিখবেন না।
হ্যাঁ,
যেদিন আপনি ভুল করবেন দিন ওদিন থেকে নতুন কিছু শিখবেন।
ভুল থেকে শিক্ষা আসে।
ভুল থেকেই কিন্তু শেখা হয়। আমি সুন্দরভাবে শেখাইলেও বুঝবেন না, যেদিন ভুল করবেন নিজে ইচ্ছা করে সেদিন শিখবেন। ঠিক আছে, বন্ধ করে দেন আপু, পজ করে দেন, আপনার কষ্ট হয়ে গেছে। একটা একটা দিও না, একসাথে দিয়ে দাও।
কেক রে ফেলে আবার নতুন একটা ট্রেন্ড তৈরি করে নিচ্ছে, কি আশ্চর্য।
আচ্ছা ঠিক আছে। এখন আমরা কি গেল ফার্স্ট আমাদের বলো তো, দুইটা ডিম গেল, হাফ কাপ চিনি গিয়েছে।
দুইটা ডিম, হাফ কাপ চিনি।
এখন আমরা কতটুকু ভ্যানিলা এসেন্স দেবো? এখন তো আমাদের ভ্যানিলা এসেন্স দিতে হবে। আমরা কি সবাই এটা নিয়ে এসেছি অথেন্টিক ভ্যানিলা ফ্লেভার?
হ্যাঁ হ্যাঁ,
এটারই রাব্বি ভাই হচ্ছে বাটি ছোট ছোট করে দিছে না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
ছোট গোটাই করে।
হুম,
রেডম্যানেরটা না কেমন যেন একটা নিজস্ব গন্ধ আছে রেডম্যানের, ওটা আমার কাছে ভালো লাগে না।
তুমি জানো?
এই অথেন্টিক
আমাকে ভাই এটাই দিচ্ছে বড্ড
অথেন্টিক সেটটাই দিচ্ছে আমাকেও।
অথেন্টিক ভ্যানিলা যেটা, এটা হচ্ছে খুবই সুন্দর স্মেল, মানে এটা নিজস্ব কোনো স্মেল নাই, এটা খুবই ভালো।
পুরনো
একদম আস্তে করে ডিমের গন্ধটা বাদ দিয়ে দেয়। যাই হোক, হ্যাঁ হ্যাঁ।
ডিমের গন্ধটাই তো বিরক্ত।
তো এটা আমরা ভ্যানিলা ফ্লেভার, অনেকে জিজ্ঞাসা করেন যে আপু কোনটা নিবো, এই যে দেখেন ভ্যানিলা ফ্লেভার যেটা, যেটা সিক্রেট বলে দিলাম, সব ক্লাসের সিক্রেট আপনাদের ফ্রিতে শিখিয়ে দিচ্ছি। আচ্ছা এই যে একদম ছোটোটা
এটা ভ্যানিলা ফ্লেভার। এটা এমনি এটার নাম কি? এটা তো
ভ্যানিলা এসেন্স।
Vanilla essence.
না না, মানে ওই যে দোকানে যে মানে কোন কোম্পানি বলছিলেন নাকি ওরাই এটা দিয়ে দেয়?
ভাইয়ের কাছে গেলে আপনার এটাই দেবে,
এরাই দেবে।
রাব্বি ভাইয়ের কাছে গেলে দিয়ে দেবে।
ভাগ করে দেবে।
ঢাকায় চলে যাবেন নাকি ব্যাপারে?
না না না, আমি আছি।
না, এখানে থাকলে একবার ঢাকায় যাওয়ার আগে নিয়ে যাবেন এরকম একটা, পরে কৌটা দেখে দেখে খালি নেবেন। আচ্ছা এটা তো আমাদের মেজারমেন্ট কাপ, এটার একদমই ছোটোটা, এই যে একদমই ছোটোটা দেখছেন, এটা কিন্তু আমি এভাবে বেঁধে রাখছি, নাহলে খালি খুলে যায় ওটাতে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা একদম এই যে ছোটোটা, এই ছোটোটার মধ্যে আমরা হচ্ছে এই যে এসেন্স এভাবে ঢেলে দিব, এই যে
এটা অনেক ঠিকও না, ওই একটু ঠিক ঠিক আছে।
হ্যাঁ, একটু গাঢ় করে। হ্যাঁ দিয়ে দাও ওই ডিমের কুসুম, এটা তুমি হাত দিয়ে দাও, ওটা রাখো, ওটা রাখো, আমাদের আরো কাজ আছে। কুসুমের উপর তখন দেখবা যে তোমাদের হাত চলে আসছে, তোমার সব আন্দাজ চলে
হয়
তবে ওইটা কেক থেকে একটু দূরে রাখলে আর কেকে পড়বে না।
আসছে।
মানে ঢালার সময় অনেক সময় হয় কি পড়ে যায় একটু বেশি।
ঢালার সময় বলছি।
না, কেক ওই যে বললাম যে ওইটা।
তেলে কিন্তু কোনো মাপ নাই, কারণ কি বলেন তো, তেল আমরা হচ্ছে এক চামচের মতো দিব। এখন আমি তেলটা ঢেলে দেখে ওইভাবে বুঝতে পারবেন যে বেশি পড়লে সমস্যা নাই, আবার একদম কম পড়লেও সমস্যা নেই। দেখেন দেখাচ্ছি,
৪ চামচের ১ চামচ হবে?
হ্যাঁ, 4 চামচের 1 চামচ। কারণ কি তেল হচ্ছে সবসময় অপশনাল আমাদের স্পঞ্জ কেকের ক্ষেত্রে।
হুম, হুম।
আমরা যেহেতু স্পঞ্জ কেক বানাচ্ছি, এটা যদি পাউন্ড কেক হইতো, না না পাউন্ড কেক যদি হইতো তাহলে আমরা এরকম বড় মানে কাপ মেপে দিতাম।
আচ্ছা। আমরা আগে কেক বানাইছি ওটার মধ্যে
যেহেতু এটা পাউন্ড কেক না, এটা স্পঞ্জ কেক, আমরা অনেক সময় যদি বাসায় তেলও না থাকে তেল দিইও না।
স্পঞ্জ কেক আর পাউন্ড কেকের পার্থক্য কি?
পার্থক্য আছে, যখন বানাবো খাবেন তখন
পার্থক্য কি এটাই? সফট হয়।
সফট হয়। ওটাও আছে না?
বুঝতে পারবেন। হ্যাঁ, ওটাও আছে।
জিনিসই আছে।
আচ্ছা, এইবার মাত্র 10 সেকেন্ড বিট করবা তুমি এটা, একদম লো স্পিডে মাত্র 10 সেকেন্ড বিট করবা।
ধাপে ধাপে এটা
জাস্ট প্রথম দু একদিন রুলস মানো, এরপরে তো দেখবা যে এমনি আন্দাজ চলে আসছে।
বন্ধ করে দাও।
কারণ আমরা দেখো, আমাদের লবণ কি আমরা মেপে দিই বা রান্নার তেল কি মেপে দিই?
না,
দিই না। আমাদের কিন্তু মা খালাদের আন্দাজ চলে আসছে এবং ওটা
না, না।
হ্যাঁ, তাহলে এটা বানাইতে বানাইতে আন্দাজ আসবে।
কিন্তু আস্তে আস্তে আমাদেরও আন্দাজ চলে আসবে। হ্যাঁ, এবার কাটা খুলে ফেলো কাশে, তখন বসে যাবে, কারণ 10 সেকেন্ড।
না, এই সিলেক্ট করা যাবে না।
কিন্তু আগে
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি করেন, এটা আমার সুন্দর।
নিজের হাত দিয়ে করলে আরো বেশি মনে থাকবে এটাই।
কি করেন, এর হাতের উপরে কিংবা ঝাড়া দেন তারপরে
হাতের ব্যথা পাবে।
আর লাগবে না।
আমি তো এরকম।
তুমি ভাই পুরুষ মানুষ, স্ট্রং মানুষ, মেয়েদের হাত থাকে নরম, তোমরা এখানে বুঝবা না।
মেয়েদের হাতের ব্যথা এক নয়, কারণ ওই বাড়ি নাই অনেক সময় রান্নার সময় খুলতে পারি না।
আপু, আপু কল আসছে।